একটা পুকুর আছে, সেখানে মাছ ধরা হবে। কি কি মাছ পাই সেটাই দেখানো হবে।
সেখানে আমার ওই যে ইলিশ মাছ আছে, হ্যাঁ, চিতল মাছ আছে, বোয়াল মাছ আছে, পাঙ্গাস আছে, চিংড়ি আছে, সব আছে, তেলাপিয়া
ইলিশ মাছ আছে? ইলিশ মাছ, বোয়াল, পাঙ্গাস, চিংড়ি। আও এটা হচ্ছে ওই পাশ থেকে নিয়ে তারপরে এইদিকে এ হচ্ছে ভাইয়ের ছোট্ট একটা পুকুর আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া পানি কতটুকু আছে এখানে?
আছে মোটামুটি, দেখবেন আমি। হ্যাঁ, আমার ভাড়া মাছ আছে, হ্যাঁ, অনেক ভাড়া মাছ, ভাড়া মাছ আমার বড় হয়ে গেছে।
ভাড়া মাছ আছে না? হ্যাঁ, ও একটা মাছ দেখতে পাচ্ছি। এই তো ভাইয়া শুরু করে দিল। বিসমিল্লাহ, দেখা যাক কি পাই আমরা। হ্যাঁ,
দেখেন তাহলে, এই যে আমার মাছের কোনো বিকল্প নাই।
এই কতগুলো মাছ, কতগুলো! মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দুটো রেখে তোমায়
দেখি নিয়ে আসেন তো,
না, ফাল রাখতে হবে।
হ্যাঁ খামু। এই যে এই রেখে তোমায়
একটা বড় মাছ আছে নাকি?
স্যার,
এটা ভান্ড নিয়ে আসছো, যাও
নেন। এই যে
তাহলে আমার কাছে আসবেন। এবার দেখা যাক।
এইবার দেখা যাক।
মাছগুলো খুবই ছোট, আমি ভাবছি বড় হয়েছে,
বড় দেখেন, ছাড়বেন?
একদম তাজা। হ্যাঁ, এটা ছেড়ে দেবো না?
হ্যাঁ, না ডিম ছাড়বেন।
কই বড় মাছগুলো কই?
আমি না পারি না।
বড় মাছগুলো তো উঠতে আসে না,
ঘটনা কি?
মাথা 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 কাটা দেবে, কাটা দেবে।
তেলাপিয়া না,
একটা বড় মাছ খুঁজতেছি, বাটা মাছ। এই একটা মাছ লাফ দিল।
ওই কি ব্যাং নাকি?
এই পাঙ্গাস, পাঙ্গাস, কালখাস।
দেখি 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 দেখি,
এই যে,
সবই হচ্ছে তেলাপিয়া। আর বড় মাছগুলো একটা ওঠে না। এই জঙ্গলের দিকে আনেন ভাইয়া। হুম হুম হুম।
এই মাছের কোনো বিকল্প নাই। মাছ
আজকে আমরা মাছ ধরতেছি, সেটা ক্যামেরা বন্দি করতেছি সবুজ ভাইয়ের ছোট্ট পুকুরে। বড় মাছ, পাঙ্গাস মাছটাই তো খুঁজতেছি, পাঙ্গাস মাছটাই তো পাওয়া যাইতেছে না।
ওটাই তো বড় পাঙ্গাস।
পাঙ্গাস মাছ খুব চতুর চালাক পাঙ্গাস মাছ। লে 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 লে, এটা বড় মাছ পাইছি, বড় মাছ। দেখি এই মাছটা কি মাছ, দেখি দেখি দেখি। এইটা সাইজের তেলাপিয়া।
এইটাই খুঁজছিলাম।
এটা বড় মাছ।
হাতে টাকা আদা ঢুকাই দেবো।
হুম,
আমি নেবো না।
আর একটা উঠছে।
ফলি মাছ উঠছে, বড় ফলি মাছ।
এবার কি মাছ পাইলাম?
এই যে ফলি মাছ। এই ধরেন না, ধরেন না, ধরেন না, ধরেন না, ধরেন না, ধরেন না।
এই
হ্যাঁ,
এটা ছোট্ট ফলি।
বড় হয়ে যাবে।
এটা বয়স কত মাস হবে ভাইয়া?
এটা এক বছরের বেশি।
ক্যামেরা দেখি, ক্যামেরা
উঠেছে
কি উঠছে এটা? পাঙ্গাস মাছ?
না, এটাই তো আমার সেই তেলাপিয়া, সেই তেলাপিয়া।
তাহলে
দেখি।
এর চেয়ে বড় আর হবে না, না দেশি তেলাপিয়া মাছ তো।
কোথায় বাবা?
ওগুলো রাখো ভাইয়া। এই কানা দিয়ে একটা খাও দেন তো। পাঙ্গাস মাছটা কি আছে নাকি নাই?
পাঙ্গাস আছে, জানেন না?
আমি একবার নামছিলাম, আমার জামার মধ্যে বারবার ঢুকিয়ে পড়ছে পানি।
দেখেন কয়টা উঠেছে বড় বড় মাছ।
এই একটা।
কয়টা হলো?
তা পাঙ্গাস মাছটা পাইলেন না, দুঃখের বিষয় হচ্ছে। আমরা অন্য আরেকদিন চেষ্টা করব, ঠিক আছে? তখন আমরা ভিডিও করে দেখাবো। ওকে, আসেন
ওকে,
দেখি আমরা কয়টা মাছ সংগ্রহ করতে পারছি। এই টোটাল মাছগুলো কই, সব মাছগুলো কই এখানে? এই তো কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা দেশি কি মাছ?
মাছের ক্যামেরা
তেলাপিয়া মাছ।
কোথায়? মাছের ক্যামেরা
এই তো
কই? কোথায় মাছের ক্যামেরা?
দেখ মাশাআল্লাহ।
মাছের কোথায়?